আজ শুক্রবার সতেরোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের চৌঠা অক্টোবর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আট বার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খেয়ে মহিলারা আজ লাইট কালারের কোনো ড্রেস পরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। শুরু হয়েছে দেবীপক্ষ, দেবীপক্ষ অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদি প্রেমের জীবনে সফলতা পেতে চান, সম্পত্তি তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, যদি বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, মা লক্ষ্মীর যদি বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে চান, তাহলে অবশ্যই আজ আপনারা শুক্রাচার্যের অর্থাৎ শুক্র গ্রহের বীজমন্ত্র একশো আটবার জপ করুন, লাইট কালারের ড্রেস পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। হাই ব্লাড প্রেশারের রোগী যারা আছেন, কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার খাওয়া ছেড়ে দিন। রেড ওয়াইনের সাহায্য নিতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে যদি আদালত বা কোর্টে আপনারা কোনো আপনাদের কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা ভার্ডিক্ট প্রদান করতে চলেছে, যা আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। অফিসে কলিগদের সাথে বা আপনার সহকারীদের সাথে কোনো না কোনো সমস্যা কিন্তু উদ্ভাবিত হতেই পারে। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নিন, চোখ কান খোলা রাখুন। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করবার দিন। সন্ধেবেলার সময় আপনি অনুভব করবেন দিনের সারাটা সময় আপনারা ঘুমিয়ে নষ্ট করেছেন এবং মূল্যবান সময় নষ্ট করলে এর কৈফিয়ত আপনাকেই দিতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ আপনাদেরকে বলেছি কম কথা বলে কাজ বেশি করার। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ যারা এখনও প্রেমে পড়েননি, আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কোনো ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা প্রবল, অর্থাৎ লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়ার মতো ঘটনা ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। প্রেমের জন্য কাউকে নিবেদনও করতে পারেন, সফলতা পাওয়ার চান্স বেশি। স্বামী স্ত্রী ভালোবাসার জন্য ক্ষুধার্ত থাকবেন, একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। তবে পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে মতামত জাহির করবেন না। গৃহের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।